আহা, খোলা চুলে বেরিও না এই সময়। কালো টিপ কেন পরেছ এই সময়? শনি মঙ্গলবারে ছাদে যাবে না। এই সময় মানে গর্ভাবস্থায়। কম বেশি সবাই শুনি আমাদের সমাজে এসব মানা হয়। আপনি ওই ভদ্রমহিলাকে চেনেন? অ্যালিশিয়া মেন্টানো গর্ভবতী অবস্থায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তাও দুইবার। এর আগেও তিনি একইভাবে অংশগ্রহণ করেছেন এবং জিতেছে। খুব সাধারণভাবে, যা আমরা ভাবতেও পারি না। ওরা ঠিক করে দেখিয়ে দেয় নারী শরীর অথচ কি অসম্ভব কঠিন, কিন্তু মাতৃরূপী লাবণ্য আছে। গায়ের চামড়ার রংটা দেখে নাক সিটকুচ্ছেন নিশ্চয়ই। উনি আপনার আমার টাইমলাইনেও এলেন না, প্রচারটাই পেলেন না। দরকারও নেই। যে জীবনের কাছে জিতে বসে আছে, আপনার আমার শেয়ারে তার কি এসে যায়? তবু চোখ পড়তে ফেরাতে পারলাম না। জীবনে একজন সফল মা হওয়া প্রয়োজন। সন্তান যাকে শিক্ষা বলে মানবে। একটু শক্ত হতে হবে, কঠিন হতে হবে, প্রত্যেকটা যুদ্ধ একাই জিততে হবে। ওই জিতে যাওয়ার হাসির কাছে সমস্ত প্রসাধনী মিথ্যা। কুর্নিশ মা।